আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. আজকে আমি কথা বলবো, দেখো এই যে গরম পড়েছে, এত মারাত্মক গরমে এই আমাদের মোবাইলটাও কোনো সময় ব্লাস্ট করতে পারে এবং প্রায় প্রতি বছর প্রচুর মানুষ মারা যাচ্ছে এই মোবাইল ব্লাস্টের কারণে। এবং যেসব কারণ আমাদের জানা নেই বা আমাদের যেসব কারণ জানতে হবে আজই এক্ষুনি জানতে হবে, ঠিক আছে? চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। মোবাইলটা ব্লাস্ট হওয়ার অনেক কটা কারণ থাকে, ঠিক আছে? তো সবথেকে বড় কারণ যেটা হচ্ছে দেখো আজকালকার দিনে, সেটা হচ্ছে আমাদের এই মোবাইলের কভার, ঠিক আছে? মানে এটাকে টিপু কেস বলে। এই কভার, এই কভারের কারণেই আমাদের মোবাইলটা প্রায় ব্লাস্ট হয়, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে দেখো, এই মোবাইলের পিছনে অনেকে টাকা রাখে, এখনকার যুগে সবাই টাকা রাখে, এই টাকা রেখে অনেকে কভারটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আমি সবাইকে অনুরোধ করব, তোমরা দয়া করে কেউ মোবাইলের পিছনে টাকা রেখো না অন্তত, ঠিক আছে? আর আমি বলবো দেখো, মোবাইলটা প্রথম ফার্স্ট আমাদেরকে চার্জ দিতে গেলে, ঠিক আছে? তো চার্জ দেওয়ার সময়, মোবাইলটা চার্জ দিতে গেলে দেখো, চার্জের দেওয়ার সময় আমরা এরকমভাবে চার্জ দিই ডাইরেক্ট, মানে কভার সমেত দিই, ঠিক আছে? তো আমি বলবো যে কেউ কভার সমেত মোবাইলটা চার্জ দেবে না, ঠিক আছে? তোমরা তখন ঠিক এরকম, যদি সময় হাতে নাও থাকে, তোমরা মোবাইলটা ঠিক এরকমভাবে চার্জ দেবে। তোমাদেরকে আমি ফিজিক্যালি দেখিয়ে দিচ্ছি, তোমরা মোবাইলটা এরকমভাবে চার্জ দেবে, ঠিক আছে? মানে এই কভারটা খুলতেও হবে না, এক সাইড খুললে হয়ে যাবে, ঠিক আছে? এরকমভাবে চার্জ দেবে। আর একটা কথা মনে রাখবে, দেখো তোমরা রোদ্দুরে বসে ফোন ঘাঁটবে না, এক নম্বর কথা। দু নম্বর কথা, যত পারবে, ঠিক আছে, মোবাইল ঘাঁটা কম করবে গরমকালে, কারণ গরমকালে ব্যাটারিটা একটু অনেকটা হিট থাকে, ঠিক আছে? তো নানা রকম এইসব কারণ আছে। তো আমি আবারও বলবো, যারা এখন এই যে গরমকালে যারা গেম খেলছো, আমি আবারও বলবো দেখো তোমরা মোবাইলটার দিকে একটু খেয়াল দাও, ঠিক আছে? একটু নজর দাও, কারণ মোবাইলটা বেশি গরম হলে অন্তত গেম খেলাটা স্টপ করো, ঠিক আছে? কারণ গরমের সময় একে তো অনেক ডিগ্রি মানে তাপমাত্রা চলছে, মানে প্রায় ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত হাই হয়ে গেছে, ঠিক আছে? তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, দয়া করে তোমরা কেউ বেশি গেম খেলো না এই গরমে। আর যেটা বলার দেখো, মোবাইলটা অন্তত চার্জ দিয়ে একদম কেউ ঘাঁটবে না, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে দেখো, মোবাইল চার্জ দিয়ে কেউ কথাও বলবে না, কারণ যখন তখন বাস্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ মোবাইলটা মানে যে কাজটা করছে সেটা ইম্পর্টেন্ট না, কারণ মানুষের জীবনটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। আমি আজ একটা কাজের পরিবর্তে মানে মানে একটা কাজ ইম্পর্টেন্ট কাজের পরিবর্তে ধরো মোবাইলটা চার্জ দিয়ে ফোনটা ঘাঁটছি, আর যদি আজ কিছু হয়ে যায় তখন আজ জীবনে কেউ দামটা দিতে পারবে বলো? তো আমার বেশি মানে আমাদের তোমার সবাইকে একটা মেসেজ দেওয়ার কথা, সেটাই হচ্ছে দেখো তোমরা অতিরিক্ত ফোন গরমে কেউ ঘেঁটো না, ঠিক আছে? আর ফোন যদি হিট হয় অবশ্যই ফোনটা একটু দূরে রেখে দাও, কারণ ফোন বিছানায় নিয়ে বা ফোন কাছাকাছি রেখে একদম ঘাঁটা উচিত না, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।